আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশের শীর্ষস্থানীয় ওষুধ কোম্পানিতে ক্যারিয়ার গড়ার সুযোগ দিচ্ছে SKF pharmaceuticals limited. SKF pharmaceuticals limited বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ওষুধ কোম্পানি, যা বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন ওষুধ সংস্থা হতে স্বীকৃতিপ্রাপ্ত। তারা তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় মেডিকেল সার্ভিসেস অফিসার পদে জনবল নিয়োগ দিচ্ছে প্রতিষ্ঠানটি। একজন মেডিকেল সার্ভিসেস অফিসার যে সকল দায়িত্ব ও কর্তব্যসমূহ পালন করে থাকে তা হল: চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিকট কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে তথ্য উপস্থাপন করা, ডাক্তারদের নিকট হতে প্রেসক্রিপশন জেনারেট করা এবং বিভিন্ন ফার্মেসি হতে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল: প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, স্নাতক বা বি ফার্ম হতে হবে। ন্যূনতম মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ থাকতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড একজন মেডিকেল সার্ভিসেস অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করে থাকে তা হল: আকর্ষণীয় বেতন, চৌমাসিক ইনসেন্টিভ, উৎসব bonus, profit bonus, provident fund এবং গ্র্যাচুইটি, বিদেশ ভ্রমণের সুযোগ, যৌথ জীবন বীমা, টিএডিএ, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ এবং অন্যান্য নানাবিধ সুযোগ সুবিধা। উক্ত পদে আবেদনে আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি দেশের আটটি জেলায় অনুষ্ঠিত হবে। ইন্টারভিউয়ের স্থান এবং তারিখগুলো হলো: ঢাকায় পাঁচ, ছয় ও নয় মার্চ দুই হাজার পঁচিশ, কুষ্টিয়ায় তিন মার্চ দুই হাজার পঁচিশ, ময়মনসিংহ তিন মার্চ দুই হাজার পঁচিশ, চট্টগ্রামে চার মার্চ দুই হাজার পঁচিশ, কুমিল্লায় চার মার্চ দুই হাজার পঁচিশ, বগুড়ায় ছয় মার্চ দুই হাজার পঁচিশ, যশোরে ছয় মার্চ দুই হাজার পঁচিশ এবং পাবনায় ছয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউয়ের ঠিকানা এবং তারিখগুলো একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ইন্টারভিউয়ের সময় সকাল দশটা হতে দুপুর একটা পর্যন্ত। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীদের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল: পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, এক কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, সকল শিক্ষা সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও ফটোকপি। বিস্তারিত জানতে ভিজিট করতে পারেন এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ওয়েবসাইটে অথবা ফেসবুক পেজে। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।